ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরিয়ে দিতে হবে। মাস্তানি করার জায়গা এটা না।
ছাত্রদের মাঠ থেকে পুরোপুরি সরে যেতে হবে, মাস্তানি করার জায়গা এটা না। ছাত্ররা নিজেদের মুক্তিযোদ্ধা মনে করলে, তারা যদি ভাবে আমরা আন্দোলন করেছি, আমরাই দেশ চালাবো, তাহলে ক্ষমতা নিয়ে ভাগাভাগি শুরু হবে এবং দেশে আরও বড় বিশৃঙ্খলা দেখা দেবে। এবার ছাত্র এবং সমন্বয়কদের মুখোশ খুলে দিলেন রাশেদ খান। কোটা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং স্বৈরাচার পতনের মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশের ছাত্ররা প্রশংসায় ভাসতে থাকে। তবে আন্দোলনের পর থেকে বিতর্কিত কর্মকাণ্ড করতে শুরু করে ছাত্ররা। ছাত্র এবং সমন্বয়ক পরিচয়ে প্রভাব খাটানো, এমনকি চাঁদাবাজির মতো ঘটনাও ঘটছে। তাই তো এবার ছাত্রদের বাড়াবাড়ি নিয়ে মুখ খুলেছে রাশেদ খান। তিনি বলেন, ছাত্রদের মাঠ থেকে পুরোপুরি সরে যেতে হবে, মাস্তানি করার জায়গা এটা না। কিছু কিছু ছাত্র শিক্ষকদের সাথে মাস্তানি করছে, শিক্ষক অন্যায় করলে মানববন্ধন করা যেতে পারে, তাই বলে টেনে চেয়ার থেকে নামানো মানা যায় না। সব বিষয়ে ছাত্রদের নাক গলানো বন্ধ করতে হবে। তারা মন চাইলেই আনসারদের সাথে লেগে গেল, মন চাইলেই ডাক্তারদের পিটিয়ে আসলো, এগুলো তো অন্যায়। ছাত্রদের পড়াশোনায় ফিরে যেতে হবে। তারা যদি মনে করে আমরা আন্দোলন করেছি, আমরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমরা এই দেশ চালাবো, তাহলে ক্ষমতা ভাগাভাগি নিয়ে বিশৃঙ্খলা দেখা দেবে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর যা হয়েছিল সেটাই এবার হবে।